Welcome back. ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গেলে কীভাবে পাসওয়ার্ডটি রিসেট করবেন এই ভিডিওটি দেখলে শিখতে পারবেন। তো ফার্স্টে আপনার ইনস্টাগ্রাম অ্যাপসে চলে আসতে হবে, তারপর এখানে প্রোফাইল আইকন পাবেন, এই প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। দেন একটু লোডিং নেবে, আপনি একটু অপেক্ষা করবেন। তারপরে এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটা অপশন, সবার উপরে এটাতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন নিচে আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করতে হবে। তারপর এইরকম ইন্টারফেস শো হবে, এখানে আপনারা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। তারপর আপনাদের যে আইডিতে লগ ইন করা আছে সেই আইডিতে শো করবে আপনার ইনস্টাগ্রাম আইডি। তো আপনার নিজের অপশনটিতে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস আসবে। আপনারা তো কারেক্ট পাসওয়ার্ড জানেন না, তো কীভাবে এটা পাসওয়ার্ড রিসেট করবেন আপনারা এই ভিডিওটি দেখবেন, ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আর আপনারা জানতে পারবেন না, শিখতে পারবেন না। এখানে দেখতে পারবেন ফরগেট your password, সবুজ চিহ্নভাবে লেখা আছে forget your password. Forget your পাসওয়ার্ডে আপনারা ক্লিক করতে হবে। একটু আমার আলোটি, স্ক্রিনের আলোটি অফ হয়ে যাচ্ছে, আমি একটু আলোটি নিয়ে নিচ্ছি। আপনারা এখানে ফরগেট your password পাবেন, এই অপশনটিতে ক্লিক করবেন। তারপরে আপনার যে ফোনের যে ইমেল আছে, যে ইমেল দিয়ে এই খোলা আছে ইনস্টাগ্রাম, সেই ইমেলে একটি মেইল যাবে, অর্থাৎ SMS যাবে। এই SMS এর মাধ্যমে আপনারা পিনটি রিসেট করবেন। দেন আপনারা এই জিমেলে চলে যেতে হবে। তো আমি এখন জিমেলে চলে যাব। তো জিমেলে চলে আসার পর একটু অপেক্ষা করুন যে আমি ফার্স্টে আমার জিমেলে সবার উপরে ফার্স্টে একটা SMS আসছে, রিসেট your password নামে একটা অপশন আসছে, এটাতে ক্লিক করবেন। একটু অপেক্ষা করবেন, আসার পর সবার উপরে আবার ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন রিসেট পাসওয়ার্ড। আপনারা এই রিসেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা নতুনভাবে পাসওয়ার্ড দিবেন। সো আমি রিসেট পাসওয়ার্ডে ক্লিক করে এখন কিভাবে পাসওয়ার্ডটি চেঞ্জ করব আপনারা দেখবেন। আমার সরাসরি রিসেটে ক্লিক করার পর ক্রোম ব্রাউজারে নিয়ে আসবে, একটু অপেক্ষা করুন। একটু অপেক্ষা করলে এইরকম ইন্টারফেস আসবে। আমি এখন জুম করে নিচ্ছি, জুম করলে আপনাদের দেখা ভালো হবে, দেখতে ভালো হবে, বুঝতে ভালো হবে। আমি একটু জুম করে নিচ্ছি। এখানে দেখতে পারেন নিউ পাসওয়ার্ড, দুইটা অপশন আছে। আপনারা প্রথম অক্ষর বড় দিবেন, তারপর আপনারা কিছু সংখ্যা দিবেন, তারপরে অক্ষর দিবেন। এইভাবে আপনার পাসওয়ার্ডটি সেম পাসওয়ার্ড দুইটি এখানে বসাবেন। আমি আমার পাসওয়ার্ড সেম দুটি পাসওয়ার্ড এখানে বসাচ্ছি।
তারপর আমার ইনস্টাগ্রামে লগ ইন করে আপনাদেরকে দেখাবো। আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি, আপনার পাসওয়ার্ডটি একটু স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ডটি একটু স্ট্রং থাকলে ভালো, আপনার ইনস্টাগ্রাম যে কেউ হ্যাক করতে পারবে না। দেন আমার পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখানে আমি রিসেট পাসওয়ার্ডে ক্লিক করব। সো রিসেট পাসওয়ার্ডে ক্লিক করা হয়ে গেলে আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। এখন আমার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড এটা হবে, আমার যে জিমেল আছে জিমেল দিয়ে আর এই পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করতে পারবো। দেন পাসওয়ার্ডটি রিসেট হয়ে গেছে অটোমেটিকলি, আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রামে চলে আসছে ফাইনালি। আপনারা এইভাবে আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটি আপনারা খুব ইজিলিভাবে আপনারা এটা রিসেট করতে পারবেন, নতুন পাসওয়ার্ড দিতে পারবেন। অনেকে জানেন না, অনেকে না জানার কারণে অনেকে বিভ্রান্ত হয়ে যান। সো এইভাবে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন সহজে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।